আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আলী বলতেছি। দেখুন, আসন্ন ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের ১৩তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে নানা রকম উৎসর্গতা এবং নানা রকম যে প্রতিকূলতা সামনে উঠে আসতেছে ধীরে ধীরে। দেখুন, নির্বাচনের আর মাত্র গুনে গুনে ২ দিন বাকি, মাঝখানে একদিন। এই ২ দিন আগে কে এগিয়ে আছে সেই বিষয়ে আমি আপনাকে আজকে কথা বলতে চাচ্ছি এবং জামাত ইসলাম কেন এগিয়ে যাচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে সেটাও আমি আপনাকে বলতেছি। দেখুন, নির্বাচনে সকল ধরনের প্রচার প্রচলন সবকিছু বন্ধ হয়ে গেছে এবং সেই সাথে সাথে বাংলাদেশে যে যে সেন্ড মানি, নগদ, বিকাশ এগুলো অ্যাপ আছে বা যাবতীয় টাকা ট্রানজেকশন করার মতো যাবতীয় যত লেনদেন করার মতো যাবতীয় যত অ্যাপ আছে সকল অ্যাপ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সকল অ্যাপের ব্যবহার সীমিত করে নিয়ে আসা হয়েছে। এই পর্যন্ত কথা উঠে এসেছে যে নির্বাচনী এলাকায় জ্যামার, ইন্টারনেট জ্যামার লাগানো হবে। এখন এসব সকল প্রতিবন্ধকতা উঠে আসতেছে। আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, বিগত কিছুদিন হলেও আপনি কি সার্জিস আলমকে দেখেছেন? এনসিপির বেশ কতগুলো নেতা, তাদের কি অতটা কি স্বয়ংক্রিয়ভাবে পাটোয়ারি বাদে অন্য কাউকে কি স্বয়ংক্রিয়ভাবে নাসিরউদ্দিন পাটোয়ারি বা অন্য কাউকে বাদে অন্য কাউকে কি এরকম ভাবে স্বয়ংসম্পূর্ণভাবে রাজনীতির ময়দানে দেখেছেন? দেখেন নাই। শুধুমাত্র জামাত আসলে। আরেকটা জিনিস আপনাকে বুঝতে হবে, জামাত কেন এভাবে এগিয়ে যাচ্ছে? আপনার মনে হচ্ছে জামাত মনে হয় ক্ষমতা এসেই গেল। দেখুন, জামাত একটি পলিসি অবদান করেছে, অবলম্বন করেছে। এক নম্বর পলিসি অবদান করেছে, জামাত সোশ্যাল মিডিয়াটাকে খুব সুন্দরভাবে কাজে লেগেছে এবং সোশ্যাল মিডিয়ার যে বড় বড় ইনফ্লুয়েন্সার পিনাকি ভট্টাচার্য বলেন, ইলিয়াস বলেন, এরা আগে কিন্তু বিএনপির নামে অনেক কিন্তু সুনাম করতো। নির্বাচনের বিগত ১-১.৫ মাস আগে বিএনপির বিরুদ্ধে প্রতিনিয়ত এরা এক ধরনের ন্যারেটিভ, ফেক ন্যারেটিভ ক্রিয়েট করেছে। গতকালকে ইলিয়াসের একটা ভিডিও দেখলাম, সে পুরা বিএনপিকে এখন এক ধরনের ন্যারেটিভ তাদের বিরুদ্ধে যে তারা চাঁদাবাজ, তারা খুনি, তারা সন্ত্রাসী, টেন্ডারবাজ সবকিছু তারা করে ঠেকিয়ে দিচ্ছে, অতএব বিএনপিকে ক্ষমতা দেওয়া যাবে না এবং ভারতের দালালি এই বিএনপি করতেছে, এরকম পুরা ন্যারেটিভ একটা সেট করে দিয়ে আছে। সেই সাথে সাথে জামাতকে আমরা যে মনে করতাম যে জামাত আসলে একটি ইসলাম প্রিয় একটা দল এবং জামাত ক্ষমতায় আসলে আমরা ভাববো, চিন্তা করবো যে জামাত ক্ষমতায় আসলে বাংলাদেশে একটি ইসলাম রাষ্ট্র কায়েম হবে। এটা আমাদের যুব সমাজ, এটা আমাদের এবং মুরব্বীরা অনেকে আমরা চাই যে জামাত ক্ষমতায় আসুক। বাংলাদেশে বর্তমানে যে বেহায়াপনা এক ধরনের চরম একটা পর্যায়ে পৌঁছে গেছে, এগুলো থেকে মুক্তির জন্য যে জামাত আমাদের দরকার। এই জন্য জামাতের দিকে মানুষ এক ধরনের বেশি ফোর্স করতেছে। সেই সাথে সাথে জামাত এক ধরনের ন্যারেটিভ ক্রিয়েট করছে বিএনপির বিরুদ্ধে। বিএনপির পক্ষ থেকেও এরকম কোনো একটা ধরনের ফিডব্যাক যে জামাত এই ন্যারেটিভটা তৈরি করতেছে, মির্জা আব্বাস বাদে কেউ বিএনপির কোনো লোক এরকম ভাবে কোনো জামাতের যে প্রতিপক্ষ করবে এরকম কোনো প্রতিপক্ষের কোনো প্রতিধ্বনি আমাদের সামনে উঠে আসেনি। আমার মনে হচ্ছে যে সবই কেমন কেমন যেন একটা সাজানো সাজানো মনে হচ্ছে। নির্বাচন আগে মনে হচ্ছে সবই সাজানো সাজানো। আমার এমনও মনে হচ্ছে যে বিএনপি পেতে পারে ৬০% আসন, কোন একটা আসনের মধ্যে ৬০% আসন বিএনপি পাইলো নির্বাচনের সংসদের মধ্যে এবং বাকি ৪০% জামাত পেল। এরকম করে আমার মনে হচ্ছে এরকম করে এক ধরনের দ্বিধাদ্বন্দ্বের রাজনীতি ভাবে চলতেছে। আমার মনে হচ্ছে এটা লোক দেখানো রাজনীতি ভাবে চলতেছে। ভিতরে ভিতরে তারা ঠিকই একে অপরের সাথে সফল সম্পর্ক চলতেছে। আবার বলতেছে আমরা জামাতকে পছন্দ করি না, আবার জামাত বলছে আমরা বিএনপিকে পছন্দ করি না। আবার যখন কোনো সময় দেখেন বড় ধরনের একটা আওয়ামী লীগ যখন চলে আসা তখন আবার শুধু একসাথে হয়ে যাচ্ছে। তো বিষয়টা কেমন একটা চলে আসতেছে না? বিষয়টা কিন্তু এটাই। এখন দেখেন, যদি জামাত ক্ষমতায় আসে, তাহলে আপনি ধরে রাখেন জামাত ক্ষমতায় আসলে আওয়ামী লীগ যত তাড়াতাড়ি আসবে বিএনপির সাথে নিয়ে, বিএনপি ক্ষমতায় আসলে তত তাড়াতাড়ি আওয়ামী লীগ রাজনীতির ময়দানে ফিরতে পারবে না। এটা আপনাকে বুঝতে হবে। আরেকটি রাজনীতি খেলা হচ্ছে। এই রাজনীতি হলো আওয়ামী লীগ যারা আছে, আওয়ামী লীগ এরা চাচ্ছে যে জামাতের দিকে ভোটটা দিতে। আপনার একটা মনে হবে সাইকোলজিক্যালি আপনার মনে হবে যে আওয়ামী লীগটা চাচ্ছে বিএনপির দিকে ভোট দিতে। আসলে না, আসলে না। আওয়ামী লীগের যে রাজনীতি করে যারা রাজনীতিবিদরা, তারা চাচ্ছে আওয়ামী লীগের যে ভোটটা আছে এটা জামাতে যাক, জামাত ক্ষমতায় আসবে, বিএনপি সাইড করে যাবে। ফলে বিএনপি সাইড করার জন্য বিএনপি দুর্বলতা থাকবে এবং দুর্বলকে শক্তিশালী করতে বিএনপি তাদের সাথে যোগ দিবে। এটা হচ্ছে রাজনীতি, আওয়ামী লীগের একটা রাজনীতি পলিটিক্স। এরকম হচ্ছে তারা যে রাজনীতি করে তারা একটা খেলতে চাচ্ছে। এখন আপনাকে একটা বিষয় একটু বলতে চাচ্ছি। দেখুন, বাংলাদেশের ইতিহাসে এত সুন্দর, এত মানে একটা উৎসব মুখর, আমার মনে হয় না এরকম নির্বাচনী এরকম একটা উৎসব মুখর আগে হয়েছে কিনা। সবার মনে আকাঙ্ক্ষা যে বাংলাদেশের ১৩তম সংসদ নির্বাচনে কে জয়ী হবে। আমার যতটুকু মনে হচ্ছে এই জয়ী ইন্টারন্যাশনালি ভাবে যদি সাপোর্ট করে, বিএনপিকে সাপোর্ট করে, ইন্টারন্যাশনালি ভাবে যদি বিএনপিকে সাপোর্ট করে, তারেক জিয়া যেহেতু দেশে এসেছে, আমার মনে হচ্ছে সেই হবে। জামাতকে এমন না জামাতকে ক্ষমতার মধ্যে রাখবে না, জামাতকে ক্ষমতার মধ্যে রাখবে। একটা রাষ্ট্রের মধ্যে আমি আগে বলেছি চারটা ধাপ থাকে, চারটা স্তর থাকে। একটা হচ্ছে শাসন বিভাগ, একটা হচ্ছে আইন বিভাগ, বিচার বিভাগ আর গণমাধ্যম। দেখুন, সবাই যদি এগুলো যদি ভাগ করে নেয় তাহলে কিন্তু তারা কিন্তু সুন্দরভাবে রাষ্ট্রটা পরিচালনা করতে পারবে এবং দেশের উন্নতি হবে। আমি চাই দেশে সুন্দর সুন্দরভাবে দেশ চলুক এবং সবাই সার্বভৌমত্ব বজায় রাখুক দেশের, এবং সবাই যেন সুশৃঙ্খলভাবে আমরা নিজ নিজ ধর্ম অবলম্বনে অনুসরণে থাকতে পারি। ধন্যবাদ।